আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আমি আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে পটল আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। আমি পটলটা, অনেক বাচ্চারা কেন বড়রাও পটল খেতে পছন্দ করে না, আমার বাচ্চারাও খেতে পছন্দ করে না, তাই আমি এইভাবে পটলটা ওরা যাতে খায় সেইভাবে আমি এই পথ অবলম্বন করলাম। এই ছোটো ছোটো একদম এরকমভাবে কেটে ছোটো ছোটো করে কেটে কেটে নিয়েছি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তাই আমি এটা এই ভাজা করলে আমার বাচ্চারা সবাই খায়। তাই আপনারাও অনেক রকম পটল ভাজা খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। হ্যাঁ, আপনার বাচ্চা বড় সবাই পছন্দ করবে এইভাবে পটল ভাজলে। তাই এরকম একবার আপনারা করে খেয়ে দেখবেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেল দিয়েছি, আপনারা তাহলে সরষের তেল দিতে পারেন। আর আমি এতে পেঁয়াজ, এতে বেশি কিছু দিতে লাগবে না, আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা লাল হয়ে আসবে। আমি এতে একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা ভালো করে লাল হয়ে আসবে। তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব, তারপরে আমি পটলটা দেব। এইভাবে আপনারা ভালো করে এটা লাল করে নেবেন। একটু লাল হয়ে আসলে এক চামচ আদা রসুন দিয়ে দেবেন পেস্ট করা। এক চামচ আদা রসুন পেস্ট করা দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নেব। নিয়ে এক চামচ জিরে মরিচ পেস্ট করা, জিরে মরিচ সর্ষে পেস্ট করা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা ভালো করে আমি পেস্ট করে নেব। এটা পেস্ট করে এটা প্রায় লাল মতো হয়ে এসছে। আমি এতে 2 চামচ হলুদ দিয়ে দেব, কাঁচা লঙ্কা তো 4টে দিয়েছি, আর একটুখানি লঙ্কা গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটা আমি চিংড়ি মাছটা ঢেলে দেব। চিংড়ি মাছটা ঢেলে ভালো করে এর সঙ্গে কষিয়ে, খুব বেশি না কষালে হবে, এরকম কষিয়ে আমি পটলটাকে দিয়ে দেব।
আমার পটল আর আলু কাটা ছিল, কেটে ধুয়ে রেখেছিলাম, আমি এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এটা চাপা দিয়ে একটু ঢিমে আছে, এটা আমি একটু মজতে দেব। বন্ধুরা, আমার ভাজাটা এরকম হয়েছে। আমি কোনো জল টল কিছুই দেইনি, শুধু তেলের উপরেই ভেজে নিয়েছি। আর ভাজাটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম, একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, আবার একদম লাস্ট পর্যায়ে এরকমই হয়েছে। আমার এটা হয়ে গেছে। আমি এটা জল টল কিছুই দেইনি, অথচ কত সুন্দর নরম হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তাই আপনারা যদি এরকম এইভাবে পটল খায় না অনেকে, যদি এইভাবে রান্না করে আপনাদের বাচ্চাদেরকে বড়োদেরকে খাওয়ান, তাহলে পটল সবাই খাবে। হ্যাঁ, আর এরকমভাবে রান্না করে দেখবেন। আমার এটা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এটা কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা এরকমভাবে করে খেয়ে দেখবেন এটা কত সুন্দর হয়েছে। এটা বুঝতেই পারবে না, দানাটা শুধু ছাড়িয়ে ফেলে দিলে এটা বুঝতে পারবে না কেউ যে এটা পটল। হ্যাঁ, এরকমভাবে আপনারা রান্না করে বাচ্চাদের বড়দের সবাইকে দিতে পারবেন। যারা খায় না তারাও খাবে। এইভাবে রান্না করলে যারা খায় না তারাও খাবে। আমার এই পটল ভাজার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পটল চিংড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা খেয়ে এইভাবে করে আপনাদের বাচ্চাদেরকে সবাইকে খাইয়ে কেউ খারাপ বললে তখন আপনি কমেন্ট করে আপনারা আমাকে বলবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।